আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু, মাগফিরাত ওয়া জান্নাতুল ফেরদৌস।
রবিউল ভাই, কেমন আছেন?
শুকর আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সৃষ্টি করেছেন, রিজিক দাতা, পূর্ণদাতা, এবং প্রত্যেকটা ক্ষেত্রে ওনা ছাড়া কোনো বিষয়ে কথা বলাটাই আমাদের বেদাত।
জি
আমরা আসলে প্রকৃত মুসলমান।
জি
আমি গাভীর ব্যবসা করি, তারপর আপনাদের সবাইকে কালেমার দাওয়াত দিচ্ছি। গত সপ্তাহে আজকেও বলবো, কালেমা ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না।
জি
কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জি জি
আসলে এটা খালি মৌখিক পড়লে হবে না। কলেমা আমি পড়লাম, আমি আসলে গরিব দুঃখী কি হালে আছে, প্রতিটি মানুষ কিভাবে আছে, কালেমা পড়লেই মুসলমান হলেন। কিন্তু ওই মুসলমানের প্রচুর দায়িত্ব আছে।
জি
যেমন কলেমার জন্য জীবন দিয়েছেন হামজা রাজি আল্লাহ তাআলা নু, খলা খলিদ বিন ওয়ালিদ, এরকম অনেক সাহাবে আজবানরা আছে, ওমর, আবু বক্কার। দেখেন ওমর ফারুক যখন কালেমা ছিলেন না, কালেমা জানতেন না, পড়তেন না, তখন কিন্তু উনি আল্লাহ রাসূলকে জবও করতে আইছিলেন।
জি
কিন্তু যখন উনি কালেমা দ্বারা উনার জীবনটা গঠন করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন ওনা পরে হুকুম আলো এই পৃথিবীতে কোনো যদি রাসূলের পর নবী হতো, সে হযরত আবু বক্কর হতেন।
জি এ সপ্তাহে এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসলেন?
তাহলে এই সপ্তাহে এই সপ্তাহে আসলে আমি গাভীর ব্যবসা করে আনছি অনেকগুলোই, এভাবে গুণাগাতি নাই, মিথ্যে কথা বলবো না।
জি, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে নাম এবং আপনি হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রবিউল খন্দকার, হাটের ঠিকানাটা তালগাছি, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা,
সিরাজগঞ্জ, জি, সিরাজগঞ্জ শাহজাদপুর থানা, তালগাছি পশুরহাট, প্রতি রবিবার সকাল কয়টা থেকে বিকাল কয়টা?
পশুরহাট। জি জি, এটা দশটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমার পাওয়া যায়।
আর আজ হলো উনত্রিশে সেই সেপ্টেম্বর, অবস্থান করছি তালগাছি পশুরহাট রবুল ভাই ঢুকায়। এ সপ্তাহে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
জি জি, এটা দেখা দেয় এইভাবে, দেখা দেওয়াই ভালো হবে না।
জি, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ আছে?
দুধ আছে চোদ্দ পনেরো লিটার, আর এমনি আছে সাত লিটার।
সাত লিটার থেকে শুরু করে চোদ্দ পনেরো লিটার দুধের গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের বাচ্চা সারা রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে।
কারণ গাভীগুলো দেখি সঠিক যে তথ্য সেটা আমাদের জানান।
জি জি,
রবুল ভাই এক নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি আকৃতির গাভী, সাদা কালো। এটা কি জাতের ভাই?
হলস্টন ফ্রিজিয়ান বাচ্চা গরু, দুই দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁত এই গাভীটার? দুই দাঁত।
হ্যাঁ, পয়লাটি।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
এটার বাচ্চা অল্প দিন কেটে গেছে, এই পানি এখনো লাগিয়ে আছে, আমি সঠিক বলতে পারবো না, গৃহস্থ বলছে সাত আট দিন।
কতদিন ভাই? সাত আট দিন।
জি, মনে হয় পনেরো ষোলো দিন হয়ে গেছে।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ অল্পই ছয় সাত।
ছয় সাত।
জি, গ্যারান্টি ওইটাই থাকবে।
গ্যারান্টি? ছয় সাত লিটারের গ্যারান্টি।
জি, এটার দাম রাখছে পঁচাশি হাজার মাত্র।
এটার দাম রাখছেন কিরকম? পঁচাশি হাজার টাকা। অনলি পঁচাশি হাজার টাকায় সাত লিটার দুধের গাভী।
হ্যাঁ, তারপরেও দুই দাঁতের বাচ্চা, একটা বকনার দামই তো ভাই এক লাখ টাকা।
জি জি জি, তা আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার ছিল আর একটা গাভী দেখতেছি, সাদা কালো।
মাঝারি চেয়ে বড়, বিগ সাইজ দিছে ছোট। এটা কি জাতের ভাই?
হলস্টন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এই গাভীর দাঁত বয়স কিরকম?
জি, এটার দাঁত আর দাঁতে সারা, নতুন জুয়ান।
আট দাঁত।
জি জি, এটা বাচ্চা দিছিল তৃতীয় নাম্বার।
আট দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই? আট দাঁতে তৃতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস তো বাচ্চা কাটার বয়স অল্প দিন।
বাচ্চা কাটা বয়স কত দিন? অল্প দিন।
জি,
তাও কত দিন আপনাকে জানা আছে?
ওরকম আসলে জানা থাকে, কত জানা থাকে না সেই জন্য বলবে চাইনি, এক মাসের নিচে আছে আর কি।
এক মাসের নিচে, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
পরিপূর্ণ দুধ আগেকার যেহেতু মানুষ বাসায়, আমাদের মুরব্বীরা ওনারা বলছে চল্লিশ দিন দুধ অড়াই চড়াই থাকে, তবে কিছু কিছু মানুষ বলে এক মাসে, ডাক্তাররা এই বৈজ্ঞানিকরা ওনারা বলে এক মাসেও চলে আসে।
জি। এবার দুধ
এখন কোনটা হবে আল্লাহ ভালো জানে।
এবার দুধ দুধ কত দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ এই অবস্থায় বারো লিটার পাইছি।
বারো লিটার।
জি, এটার দাম রাখছি ভাই, দামে মেলা এক লাখ পঁচপান্ন হাজার।
এটার দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, যেটা যেরকম কিনা ওই রকমই দাম চাওয়া।
এত দাম কে ভাই? আট দাঁতের গাভী তাহলে এত দাম কে ভাই?
সাত মানের গাভী ভাই, এটা সাড়ে চার মণ ওজনই তো আছে বডি, আবার দুধ আলো বারো লিটার, বোঝেন না।
জাত মানের গাভী না? বারো লিটার।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতেছি সাদা কালো। এটা কি জাতের ভাই?
হলস্টন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান। দুই দাঁত না?
জি জি, বকনা গাভী।
বকনা গাভী একটা।
দেন ওটাতে এটার দাম কম চাবো না।
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটার দুধ পাচ্ছে আট লিটার, যেটার যেরকম পাই।
আট লিটার। আট লিটার দুধের গ্যারান্টিও।
হ্যাঁ, এটার দাম মাত্র এক লাখ দশ হাজার।
এটা দাম রাখছেন কিরকম?
দেন ওটা একশো পঁচপান্ন, এটা একশো দশ, ওটা আট দাঁত আর এটা দুই দাঁত।
জি,
এতেও বোঝার কিছু আছে দর্শকের।
মানে জাত মান ভালো।
হে জাত মান বিষয় আসলে গোয়াই গরুর দাম হলো ফোটে ফোটে দাম ভাই,
জি জি ঠিক আছে। এটার দাম হলো এক লক্ষ দশ।
দশ হাজার, আট লিটার দুধ সুযোগ আছে, নিতে পারবে।
আট লিটার দুধের গাভী। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী নিয়ে আসলেন সাদা কালো। এটা কি জাতের ভাই?
এটা মশিল জার্সি, যে আপনারা যেটা বলেন করস, অস্ট্রেলিয়ান করস, আসলে মানুষ বলে মশিল।
মোশে অস্ট্রেলিয়া।
জি
মোষের মতন দেখার জন্য মোশে অস্ট্রেলিয়া।
হ্যাঁ হ্যাঁ, মশিল।
এই গাভীর দাঁত বয়স কিরকম?
এটারও দাঁত আট দাঁত হয়, চলে।
আট দাঁত। দাঁতে সারা একদম না?
জি, এটা তিন নম্বর বাচ্চা দিছে।
আট দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল? আট দাঁতে তৃতীয় নম্বর বাচ্চা।
জি, এটা বারো লিটার পাচ্ছে।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? বারো লিটার।
হ্যাঁ,
বাচ্চা কাটা বয়স কত দিন এটার?
অল্পই দিন।
এটারও অল্প দিন। বারো লিটার গ্যারান্টি থাকে বারো লিটার।
হ্যাঁ, এর দাম আছে, এর দাম হলো একশো পঁচিশ চাওয়া
এটার দাম রাখছেন কিরকম ভাই? এক লক্ষ পঁচিশ। বারো লিটার দুধের গাভী।
গাভী।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী নিয়ে এসলেন সাদা কালো মাঝারি এক কেজি একটা গাভী। এই গাভীটি কি জাতের?
এটাই সিলেটের ওই বাইরে নিয়ে নিয়েছে এক লক্ষ টাকা দিয়ে।
সিলেটের যে ভাই আসছে সেই ভাই লিছে এক লক্ষ টাকা দে না?
হ্যাঁ, বিক্রি হওয়া গেছে। জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী, পাশে আটটা গাভী নিয়ে আসলেন একদম সাদা।
সাদা, ওই দুই দাঁতের দেন।
এটা কি জাতের ভাই? এটা কি জাতের?
হ্যাঁ, এটা বলো ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটার দাঁত বয়স আট দাঁত।
এই গাভীর দাঁত বয়স কিরকম? আট দাঁত। আট দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই?
হ্যাঁ, এটার বাচ্চা দিছে তিন নম্বর।
আট দাঁতে কত নম্বর বাচ্চা? আট দাঁতে তিন নম্বর বাচ্চা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চা কাটা বয়স কতদিন?
হাটে জাল ভাই বাচ্চা কাটা এটা অল্প পঁচিশ দিন, এক মাসের নিচে সব গরুর বাচ্চা রানিং দুধের আনে যান।
বাচ্চা কাটা বয়স কতদিন? পঁচিশ দিন। এবার দুধ কত লিটার পাচ্ছেন?
এটার দুধ পাচ্ছি বারো লিটার। জি ভাই,
বারো লিটার। গ্যারান্টি থাকে বারো লিটার।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভাই দাম রাখছেন কিরকম?
এরম দাম চাচ্ছি এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ, বারো লিটার দুধের গাভী।
পাঁচ। হ্যাঁ, তারপরেও এটা আমি গৃহস্থ বাড়িতে উঠিয়েছি, দুয়াই নেই, বাচ্চা দুই দিন দুয়াবো, দুধ কতটুকু আসবি তারপরে শিওর দেবো গ্যারান্টি দুধের, তার আগে দুধের গ্যারান্টি নাই।
তারপর তো দর দামের সুযোগ সুবিধা আছে। জি জি ঠিক আছে ভাই, এক লক্ষ পাঁচ, বারো লিটার দুধের গাভী।
জি হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, সাদা কালো বিগ সাইজের একটা গাভী।
এইটাই এই পর্যন্ত আমার ওসব গাবি না, দামদার যাব না, দর্শক আরো আছে, কথাবার্তা কব।
জি, এটা কি জাতের ভাই?
আমার কয়েকটা গাবি খামারে দাঁড়ান, খামারে আমার পঁচিশটি গাবি একসাথে কিনা আছে প্রত্যেকটা।
খামারে পঁচিশটা গাভী একসাথে কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, সব প্রত্যেক বাচ্চা সব প্রত্যেকটা গাবি আড়াই তিন লাখ সাড়ে চার লাখ পাঁচ লক্ষ।
ওগুলো কি বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া? মানে ওগুলো বিগ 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 সাইজের গাভী, অধিক দুধের গাভী, মানে বিশ থেকে তিরিশ লিটার দুধের গাভী পাবে খামারে।
জি জি, এর আগে যে আপনি একটা প্রতিবেদন করছেন। হ্যাঁ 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 জি, ওই তো সাদাত্তর খামার আমার ওটা
আরে জি, আর এটা আর হাটে পাবে হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
রানিং দুধের।
এটা ভাই কি জাতের ভাই?
এটা হলো অরিজিনাল অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া গাভী।
জি, এটার দাঁত হচ্ছে চার দাঁত।
এই গাভীর দাঁত বয়স কিরকম? চার দাঁত।
হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল ভাই? চার দাঁতের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, অল্প দিন,
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? অল্প দিন। এবার দুধ কত লিটার পাচ্ছেন?
একভাবে বারো লিটারে পাইছি কেবল।
বারো লিটার। পরিপূর্ণ দুধ কি আসছে নাকি আরো আসবে?
না না, আরো আসবে।
আরো আসবে। এটা গ্যারান্টি থাকবে কত লিটার?
জি, ও বারো লিটারে।
বারো লিটারের দাম রাখছেন কিরকম?
এর দাম তো এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
ষাট। জি, আরো ছিল, এখন আর কথা বলার সময় নাই।
আরো ছিল কালেকশন, দর্শকদের চাপের কারণে অনেক ভিড়, তার কারণে দেখাতে পাচ্ছি না।
জি হ্যাঁ, নিতে পারবে।
দর্শকরা যে কোনো টাইম আসে দেখে শুনে নিতে পারবে।
অনেক কথা দাম চাওয়া যায় না, সব কি করবি রাখেন হাতে, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন। জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন করছেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন রবিউল ভাই।
আসলে দর্শকের উদ্দেশ্যে বলবো, এই অনেক দিন ধরে আসলে ইসলামী বক্তব্য দিচ্ছি, আপনারা যার কারণে গাভীর বিষয়ে কথা বলতে পারি না।
জি
আপনারা যে যেখান থেকে গাভী কেনেন প্রকৃতপক্ষে দেখে শুনে কেনেন। আর আল চিশতি মোহাম্মদ রবিউল খন্দকার মানে সারা বিশ্বেতেই বলে ন্যায় নীতি আদর্শ।
জি
আমি সারা বিশ্বে যারা এই বাংলাদেশি প্রবাসী, ওনারা বিদেশ থেকে থাকেন, ওনাদের গাভী আমি বেশি দেই, ওনাদের খামারগুলি বেশি করে দেই।
জি
সেই জন্য সবাই বলে ভাই রবিউল কথা বাইরে কথা কাজে মিল আছেন।
জি সঠিক তথ্য দিয়ে সঠিক তথ্য দিয়ে ব্যবসা করবেন, তাহলে অবশ্যই একটা ভালো একটা রেজাল্ট পাবেন কিন্তু।
এবং ইসলামের
আর ব্যবসা কিন্তু একদিনের না কিন্তু।
জি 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 এটা সারা জনমের জন্য ব্যবসা।
জি
আসলে ব্যবসা সার্ভিস চালেও তো কাস্টমার আমার সার্ভিস দেয় না যে রবিউল ভাই আল্লাহ তাআলা আপনাকে গরু চিনার তৌফিক দান করেছে, এখন যদি মানুষের সাথে খারাপ গরু বেশি, এটা তো আখিরাতে আমি দায়ী থাকবো, সেটা মানুষ থাকবে না।
জি
যার কারণে আমি এটি বুঝে শুনেই গাভী ক্রয় বিক্রয় করি, অনলাইনে বিক্রি করি দুই হাজার ষোলো থেকে।
জি
এটা আপনারাও জানেন, অনেক দর্শক জানেন।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দর্শকরা দর্শকরা তো আপনার দর্শকরা তো আপনার বাসায় এসে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আর আমার মোবাইল নাম্বার সব কিছু ফ্রি, এটা তো আপনিই বলে দেন।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven nine three আবার nine three five three double three. আসলে প্রত্যেকটা মুসলমান আসেন, আমরা কালেমা প্রকৃত পক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এইভাবে জীবন গঠন করি। প্রত্যেকটা ইরাক, ইরান, মেশর, প্রত্যেক দেশে মুসলমান জাতির ক্ষমতা যাতে বেড়ে যায়।
জি
আমরা সুদ, ঘুষ, মিথ্যা কথা বর্জন করব, চরিত্র, আমাদের আখলাক, এইগুলো যদি ভালো হয়, এগুলো দেখে দেখে সারা বিশ্বের খ্রিস্টান বেধর্মীরা প্রকৃতপক্ষেই মুসলমান হয়ে যাবে।
জি ঠিক আছে রবুল ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটাই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মাগফিরাত ওয়া জান্নাত ফেরদৌস।